হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলো আজকের ব্লগটা একটু নতুনভাবে দেখা যাক। এটা হচ্ছে আমাদের Jack, আমার দাদুদের বাড়ির কুকুর। সো ভীষণ কিউট। আর মামার বাড়ি গেছিলাম, তখন দাদু কুকুরটাকে এনেছিল। মানে দেখো ভীষণই কিউট, মানে এতটা লেভেলেরও শান্ত। মা হাত দিচ্ছে, দাদু মুখে হাত দিচ্ছে, একদম কিচ্ছু করে না ও, মানে এতটাই শান্ত আর ভীতু টাইপসের, কিন্তু কুকুরটা ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি। দাদু বললো যে মুখে বড্ড চুল পড়ছে, যেন ছবি আর ভিডিও ভালো আসছে না, ওই জন্য চুলটা বাঁধা যাক বলে একটা ছোট্ট পার্ট নিয়ে বেরিয়েছে। ও কিন্তু এতটাই চুপচাপ, দেখো তোমরা দেখে বুঝতে পারবে, ও একদম চুপ করে রয়েছে। আর আমি ওদের জানি লাসা ভীষণই শান্ত হয়, ভীষণই ফ্রেন্ডলি হয়, আর সেটাই মানে ওদের কি বলবো বর্ণনা, মানে এত ভালো লাগে আমার দেখে। শান্তশিষ্ট কুকুর আমার ভীষণ ভালো লাগে। আর বোন তো পুরো ওদের মানে ওকে পুতুলের মতো চটকাচ্ছিলো, এতটা কিউট। আমার মনে হচ্ছিলো না যদি আমি বাড়ি নিয়ে যেতে পারতাম ভালো হতো, কারণ আমার এরম ধরনের কুকুর ভীষণ ভালো লাগে। এরম কেন, আমার যে কোনো টাইপ কুকুর খুব ভালো লাগে, বাট সেন্ট বার্নার, হাস্কি আর গোল্ডেন রেট্রিভারটা ড্রিম, ওটা আমি ডেফিনেটলি কোনো না কোনো দিন কিনবো। সো এত ভালো লাগছে আমার ওকে দেখে, আর যে চটকে এত মজা হলো, মানে ভীষণই কিউট। তোমাদের কেমন লাগলো জ্যাককে সবাই জানাতে ভুলো না, অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, অন্তত ওর জন্য একটা লাইক তো বানতা হ্যায় গাইজ। দেখতেই পাচ্ছি আমি চটকাচ্ছি, ও এত লোকজন পছন্দ মানে দেখে না তো আগে, খুব কম লোকজনের মধ্যে থাকে, ওই জন্য এতটা লোকজন দেখে একটু হকচকিয়ে যাচ্ছিলো, বাট তারপরেও আমার সাথে ভালোভাবে মিশছিল। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, একটা কমেন্ট করে দিও ওর জন্য। Bye bye, take care.